আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kacchi biryani. তো এটা আমি জীবনে ফার্স্ট টাইম রান্না করেছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো একদম খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই kacchiটা তৈরি করে নিয়েছি। তো চলুন শুরু করা যাক, আর আমার কি কি লেগেছে তাই আজকে দেখাবো। তো এখানে আমি নিয়েছি ধনেপাতা, পুদিনা, আর নিয়েছি লেবু, কাঁচামরিচ, লিকুইড দুধ, আদা রসুন পেস্ট, চিনি, বেরেস্তা, তেল, টক দই, টমেটো সস, আর নিয়েছি মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর ধনে গুঁড়ো। আর এখানে নিয়েছি আমি চিকেন। এখানে আমি 1.5 কেজি পরিমাণে চিকেন নিয়েছি। আর চিকেনের পিসগুলো কিন্তু আমি অনেকটাই বড় বড় করেছি। এখানে লবণ, হলুদ মরিচ আর দিয়ে দিলাম ধনে গুঁড়া। এখন সবগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা রসুন। একে একে আমি সবগুলো মশলা দেখিয়েছি, সবগুলোই কিন্তু এখানে আমি দিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো সস। আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি পরিমাণেও টমেটো সসটা দিতে পারেন। তো এখন দিয়ে দিব টক দই। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে কেটে রেখেছি। এখন দিয়ে দেবো লেবু। যেহেতু টক দই দিয়েছি, লেবুটা একটু কম পরিমাণ দিলেও হবে, না দিলেও হবে, তাও একটু দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন সবগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা আর পুদিনা পাতাটা অবশ্যই ইউজ করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তার সাথে কিন্তু আমি একটু চিনি মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি বেরেস্তা।
এখানে আমি সবগুলো মশলাই দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব kacchi biryani যে মশলাটা থাকে সেটা আমি পুরোটাই এখানে ইউজ করব, যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি। এখন দিয়ে দেবো বেরেস্তা ভেজে রাখা তেলগুলো এখন আমি এখানে দিয়ে দিব। এখন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এটা অনেকক্ষণ সময় ধরে একটু মাখাবেন যাতে মাংসের ভেতরে মশলাগুলো খুব সহজেই চলে যেতে পারে। আপনারা চাইলে এটা কিন্তু গরুর মাংস দিয়েও তৈরি করতে পারেন। তো এখন আমি কিন্তু একদমই সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু সবগুলো কিন্তু মাংসের সাথে মিশে গিয়েছে। এখন আমি এটা ম্যারিনেটের জন্য রেখে দিব। এটা আপনারা চাইলে কিন্তু 2 ঘন্টা বা 3 ঘন্টাও রাখতে পারেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি 30 মিনিট রেখেছি। এখন ম্যারিনেট হওয়ার পর দিয়ে দেবো এখানে লিকুইড দুধ। দিয়ে এখন ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব চিকেনটাকে।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার কথা যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন। এখন আমি এটা রান্না করার জন্য চুলোয় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে এখন আমি চালটাকে প্রিপেয়ার করব। এখন এখানে আমি নিয়েছি বাসমতি চাল। এখন এখানে আমি নিয়ে নিব পরিমাণ মতো, আমি এখানে নিয়ে নিব। চালটাকে আমি ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখন মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রেখে কিন্তু আমি এটা নামিয়ে ফেলব। যেহেতু এটা চিকেন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় নেয় না। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এখন এখানে কড়াইয়ের ভিতর আমি নিয়ে নিয়েছি পানি, আর যেই kacchi বিরিয়ানি মশলার সাথে এগুলো দেওয়া থাকে, এলাচ, তেজপাতা, এগুলো লবঙ্গ, এইসব দিয়ে এখন আমি চালটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য একটু আমি দিয়ে নিয়েছি কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা। এখন সবগুলো চাল আমি দিয়ে দিব। চালটি কিন্তু আমি 80% ফোটাবো, সম্পূর্ণটা কিন্তু চাল ফোটাবো না, কারণ যখন আমি এটা দমে দিব তখন কিন্তু চালটা কিন্তু ফুটে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা বলক আসার পরই কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। তো এখন 80% হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো এখানে অনেকটাই গরম ছিল, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন এখন আমি সবগুলো রাইস ভরে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভাতটি কতটা ঝরঝরে হয়েছে। আর এখানে কিন্তু আমি আলুও সিদ্ধ করে নিয়ে আলুকেও ভেজে নিয়েছি। এখন মাংসটা নামিয়ে কিছুটা মাংস আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, আর কিছুটার ভিতর এখন আমি দিয়ে দিব রাইস। তো এখানে কিন্তু আমি উপরে প্রথম লেয়ারে রাইসগুলো দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে রাইসটা দিয়ে এখন দিয়ে দিব আলু। এই আলুগুলো কিন্তু আমি মশলা মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু বেরেস্তা, যেহেতু আমি এর উপরে বাকি রাইসগুলো দিয়ে দিব। তো এখন আলুটা দিয়ে দিয়ে দিলাম বেরেস্তা, আর দিয়ে দিলাম পুদিনা পাতা আর ধনে পাতা। এখন দিয়ে দিব যে মাংসগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো। তো এখানে আমি সবগুলো একে একে দিয়ে দিব। এখন আমি সবগুলো মাংস আমার এখানে দেওয়া শেষ। এখন আমি আবার দিয়ে দিব রাইসগুলো, বাকিটা রাইস সম্পূর্ণই দিয়ে দিব।
তো এখন রাইসগুলো দেওয়া শেষ। এখন উপরটা একটু আমি সাজিয়ে দেবো। এখান দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেবো বেরেস্তা, এখন দিয়ে দেবো কিশমিশ। আপনারা চাইলে এখানে আলু বকরাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিব কাজু বাদাম। আর এখানে আমি লিকুইড দুধ আর একটু জর্দা রং মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি, যাতে রাইসটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার হবে। তো এখন দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমি এখানে আটা গুলিয়ে রেখেছিলাম যাতে চারপাশে দেওয়ার জন্য। এরকম হাঁড়িটার সাথে ঢাকনাটাকে আমরা লাগিয়ে দিব আটার সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি।
বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য এখন আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি হাঁড়িটা। তো এখন আমি 30 মিনিট পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণটাই কিন্তু হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে। আপনারা যদি আমার রান্নাটা ফলো করে রান্না করেন ঠিক আমারই মতো হবে ইনশাল্লাহ। আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।